সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায়, কতদিন রাজনীতিতে টেকে, সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই।
গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু বলেছেন, সদ্য জন্মগ্রহণ করা এনসিপি দলকে সরকার পৃষ্ঠপোষকতা করছে। মাইলস্টোনের ঘটনা এবং তার পরবর্তী সময় একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে উন্মোচন করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। শুক্রবার বিকেলে নগরীর টাউন হল মাঠে কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা রাষ্ট্র সংস্কার শীর্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজের যে ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, সেটি সমগ্র জাতিকে কাঁদিয়েছে, রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে। আমরা সকলেই সেই ঘটনায় শোকার্ত, কিন্তু আমরা দেখেছি সেই মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে পতিত স্বৈরাচারের দোসরেরা ঢাকার রাজপথে নানান ধরনের নাশকতা এবং অস্থিরতা তৈরি করার অপচেষ্টায় লিপ্ত ছিল। তারই একটি অংশ হিসেবে তারা কিছু ছাত্রদেরকে উৎসাহিত করে সচিবালয়ের দিকে নিয়ে গিয়েছে এবং ছাত্রদের মধ্যে ঢুকে সচিবালয় ভাঙচুর করেছে এবং এর মধ্যে দিয়ে সরকারেরও প্রশাসনের একটা দুর্বল চিত্র আমাদের সামনে পরিষ্কার হয়েছে। সচিবালয়ের মতো সুরক্ষিত এবং স্পর্শকাতর জায়গা যদি সরকারের প্রশাসন এবং সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশের 18 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, সেটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হবে। আজকে জুলাইয়ের এই শহীদদের স্মরণে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের যে কুমিল্লার সমাবেশ ছিল, আমরা সেই সমাবেশ থেকেও পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, মাইলস্টোনের ঘটনা এবং তার পরবর্তী ঘটনা সমূহের একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে উন্মোচন করা হোক। কারণ এই যে একটা, আমার মনে হয় না যে সরকার এই ঘটনায় লাশ নিয়ে লুকোচুরি করবে, কারণ এতে সরকারের কোনো বেনিফিট নাই।
তিনি আরও বলেন, সচিবালয়ের মতো সুরক্ষিত এবং স্পর্শকাতর জায়গায় সরকারের প্রশাসন এবং সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, সেটি নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হবে।
এছাড়াও আওয়ামী লীগকে স্থায়ীভাবে রাজনীতিতে নিষিদ্ধ করারও দাবি জানান তিনি। এছাড়াও তিনি আরও বলেন, সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ সরকার প্রয়োজন হতে পারে। কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফয়েজ উল্লাহর সভাপতিত্বে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান, মঞ্জুর মোর্শেদ মামুন সহ অনেকে।
গত পরশুদিন আপনারা দেখেছেন যে সরকার ১৩টি রাজনৈতিক দলের সাথে বসেছিল, ১৩ দলের শীর্ষ প্রধানদের সাথে সেখানে আমরাও ছিলাম। সেখানে আমরা পরিষ্কারভাবেই সব রাজনৈতিক দলই সরকারের এই পক্ষপাত দুষ্ট আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ডক্টর ইউনূস স্যারের প্রতি সম্মান দেখিয়েই তারা বলেছে আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না। কারণ পরশুদিনের আগে আপনারা দেখেছেন ৪টি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যমে এবং উপদেষ্টারা বলেছে ৪টি প্রধান দলকে নিয়ে তারা বসেছেন। একটি দল যেখানে নিবন্ধনই নাই, সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায়, কতদিন রাজনীতিতে টেকে, সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই। সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে, পরে আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে। কাজী এই সরকার যে একটি দলকে, বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করা এনসিপিকে যে পৃষ্ঠপোষকতা করছে, সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয়, দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাত দুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে। তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি, সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য কিন্তু একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। এবং আমরা মনে করি এনসিপি সহ সকল দলের প্রতি সরকার সমান আচরণ করবে, সকলকে সমানভাবে দেখবে। এর আগে যেমনিভাবে সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় মিটিং হয়েছিল, আমরা আশা করি সরকার বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একই প্রক্রিয়ায় সর্বদলীয় মিটিংয়ের আয়োজন করবে। এবং কোনো কোনো দলের সভা সমাবেশে দেখা যাচ্ছে জেলার বৃক্ষমেলা বন্ধ করে, পরীক্ষা বন্ধ করে ছাত্রছাত্রীদেরকে সেই সমাবেশে যোগদান করার নির্দেশনা দেওয়া হচ্ছে। এটি নতুন বাংলাদেশের চিত্র নয়। এগুলো আমরা পুরানো আমলে দেখেছি। সরকারের এমপি মন্ত্রীরা এলাকায় আসলে, কোনো এলাকায় গেলে তাদেরকে শুভেচ্ছা কিংবা স্বাগত জানানোর জন্য এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বাধ্য করা হতো, সরকারি প্রোগ্রামকে পিছিয়ে দেওয়া হতো। এখনও কিন্তু একটি দলের জন্য সরকারি দলের বিশেষ ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাজনৈতিক দল সমূহকে আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে আমরা একটা ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, কোনো বিভাজন বিদ্বেষের মধ্যে দিয়ে নয়। ধন্যবাদ। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক কালচারে আসলে বিভিন্ন দলের ক্ষেত্রে এটা হয়, মনোনয়ন না পেয়ে দল ত্যাগ করে কিংবা কমিটি না পেয়ে দলের বিরুদ্ধে স্লোগান, মিছিল, মিটিং, নেতাদের বিরুদ্ধে অভিযোগ। আমরা একটা রাইজিং উদীয়মান দল, এখানে তারুণ্যের আসলে বলা চলে একটা কি বলবেন উত্তাপ। কাজে এই তরুণদের মধ্যেও বিভিন্ন বিষয়ে রাগ ক্ষোভ থাকতেই পারে। আমাদের একজন সহযোদ্ধা তিনি তার কাঙ্ক্ষিত আসনে মনোনয়ন না পেয়ে তিনি একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমরা সেটাকে সম্মান জানাই। আমরা তার এই ক্ষোভের কারণ নিবারণ করার চেষ্টা করেছি এবং করব। কিন্তু যেহেতু তিনি একেবারেই জনসম্মুখে দলের বিরুদ্ধে, দলের নেতাদের বিরুদ্ধে কতগুলো অবান্তর মিথ্যা কথা বলেছেন, যেটা দলের জন্য সম্মান হানিকর, এই বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবেই তাকে সাময়িক অব্যাহতি দেওয়ার একটা পানিশমেন্ট তাকে দেওয়া হয়েছে। এটা সারা দেশের আমাদের নেতা কর্মীদেরকে শৃঙ্খলার প্রশ্নে একটা কঠোর বার্তা, কারণ নতুন দল হিসেবে আমরা শৃঙ্খলা রক্ষার্থে কঠোর হয়ে আমরা দলকে সুসংগঠিত করতে চাই।